আজকে জানাবো Salazine পাঁচ শূন্য শূন্য মগ সম্পর্কে। ওষুধের নাম ও জেনেরিক নাম। Salazine পাঁচ শূন্য শূন্য মগি। জেনারিক নাম সালফাসালাজাইন। কোম্পানির নাম। বাংলাদেশে বিভিন্ন কোম্পানি এটি তৈরি করে, যেমন একম, আরেস্টা ফার্মা, স্কোয়ার ইত্যাদি। কাজ কি? ইউজ। এটি মূলত ব্যবহার করা হয় ulcerative colitis, Crohn's disease, rheumatoid arthritis, অন্ত্রের প্রদাহ কমাতে, জয়েন্টের ব্যথা ও ফোলা কমাতে। ডোজ। ডোজ রোগীর অবস্থা ও বয়স অনুযায়ী ভিন্ন হয়। সাধারণত ডাক্তাররা দিনে দুই চার বার দিয়ে থাকেন। নিজে থেকে ডোজ নির্ধারণ করা যাবে না। পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্ষুধামন্দা, ত্বকের র্যাশ, পেট ব্যথা, মাথা ঘোরা, প্রস্রাব বা ত্বকের রং একটু কমলা হলুদ হতে পারে। সতর্কতা। কিডনি ও লিভারের সমস্যা থাকলে সাবধানে ব্যবহার। গর্ভবতী বা স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ জরুরি। ওষুধ নেওয়ার সময় পর্যাপ্ত পানি পান করতে হবে। নিয়মিত লিভার ও রক্তের পরীক্ষা লাগতে পারে। যাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: সালফা অ্যালার্জি থাকলে, কিডনি বা লিভারের গুরুতর সমস্যা থাকলে, শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা, কিছুয় ফিড ডেফিসিয়েন্সি থাকলে। ওষুধ সংরক্ষণ। স্বাভাবিক তাপমাত্রায় শুষ্ক ও ঠান্ডা জায়গায় রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না। এটি একটি শক্তিশালী ওষুধ, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।